নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, সঙ্গে রয়েছে আমি সাধনা। শুরু করছি সংবাদ সফর। কৃষ্ণনগরের ছাত্রী খুনে অবশেষে গ্রেফতার হলেন মূল অভিযুক্ত দেশরাজ সিং। তাকে উত্তরপ্রদেশ থেকে গ্রেফতার করেছে পুলিশ, গ্রেফতার করেছে কোতোয়ালি থানার পুলিশ। ট্রানজিট রিমান্ডে কৃষ্ণনগরে আনা হয়েছে তাকে। ঘটনার ৮ দিনের মাথায় গ্রেফতার হলো মূল অভিযুক্ত দেশরাজ সিং। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি সুমন মজুমদার। সুমন, পুলিশ জানিয়েছিল প্রাথমিক তদন্তে উঠে এসেছিল যে প্রণয় ঘটিত কারণের জেরে এই খুন। তদন্তে কি জানা যাচ্ছে এবং দেশরাজকে জিজ্ঞাসাবাদ করে কি কিছু জানা গিয়েছে যে কেন এই খুন, খুনের পিছনে কারণ কি?
দেখো, গতকালকেই আমরা দেখিয়েছিলাম যে কুলদীপ সিং দেশরাজের মামা, তাকে গ্রেপ্তার করা, ট্রানজিট রিমান্ডে নিয়ে আসা হয়েছিল। কারণ তার বিরুদ্ধে যেটা অভিযোগ ছিল, দেশরাজ খুন করার পর সে পালিয়ে যাওয়ার গেছিল, তার আশ্রয় ছিল এবং সে তা পালিয়ে যেতে সাহায্য করেছিল।
হুম
এবং এই দেশরাজের মামাকেই ইন্টারোগেট করেই এই দেশরাজের খোঁজ পায় এবং সেখান একদমই উত্তরপ্রদেশের দেউরি যেখানে তার বাড়ি, সেখান এলাকা থেকেই তিনটে টিম মোট কাজ করছিল কোতোয়ালি থানা, সেখান থেকেই তাকে গ্রেপ্তার করে ট্রানজিট রিমান্ডে আজকে সকালে তাকে নিয়ে আসা হয়েছে কোতোয়ালি থানায়, তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
হুম
এই মুহূর্তে কিন্তু প্রায় 8 দিনের মাথায় বলা যায় যে ওই ছাত্রী খুনের ঘটনায় মূল যে অভিযুক্ত এবং যে গুলি করে খুন করেছে তার বান্ধবীকে, সেই দেশরাজ সিংকে গ্রেপ্তার করেছে এবং তাকে জিজ্ঞাসাবাদ করবে কেন সে এই খুন করলো। প্রাথমিকভাবে আমরা যেটা জানতে পেরেছি পুলিশ সূত্র থেকে যে দেখো, তার সঙ্গে এই ঈশিতার একটা সম্পর্ক ছিল, কিন্তু সম্পর্কের মধ্যে একটা টানাপোড়েন তৈরি হয়েছিল, ঈশিতা তাকে অ্যাভয়েড করছিল।
হুম
সেই রোষে সে কিন্তু একেবারেই বেশ কয়েকদিন ধরে সমাজ বিরোধীদের সঙ্গে হাত মিলিয়ে বন্দুক জোগাড় করে একেবারেই বাড়িতে ঢুকে গুলি করে তাকে খুন করে এবং খুন করে তার একটা ছক ছিল পালিয়ে যাওয়ার, যেটা কেউ বুঝতে না পারে, সেই জন্য সে সামান্য নথি যাতে কেউ না পায় তার জন্য আগের দিন টিকিট কেটে রেখেছিল, যে কিন্তু ধরা পড়ে গেছিল যে সে যখন বাড়ি থেকে বেরোচ্ছে তখন কিন্তু তার মায়ের সঙ্গে দেখা হয়ে যায় এবং তারপরে তার মাকেও গুলি চালিয়ে গুলি চালায় বলে অভিযোগ, এবং তার সেই জন্য কিন্তু তাকে সে সিসিটিভিতেও ধরা পড়ে।
হুম
এরপরে পুলিশ তদন্ত শুরু করে প্রায় 8 দিনের মাথায় আজকে কিন্তু বলা যায় যে কৃষ্ণনগর কোতোয়ালি থানার একটা বড় সাফল্য যে তাকে অ্যারেস্ট করেছে এবং ট্রানজিট রিমান্ডে তাকে নিয়ে আসা হয়েছে এবং সেখানে ইন্টারোগেট করে তাই বন্দুক কোথা থেকে পেয়েছিল সেটাকেও পুলিশ উদ্ধার করবে এবং তারপরে তাকে কোর্টে পাঠিয়ে নিজেদের হেফাজতে নেবে। সাধনা,
সুমন, এই জায়গা থেকে কিন্তু একাধিক প্রশ্ন সামনে আসে, কারণ একজন কলেজ ছাত্র তার কাছে কিভাবে আগ্নেয়াস্ত্র আসলো? পুলিশ ইতিমধ্যেই জিজ্ঞাসাবাদ করা শুরু করেছে, যেটা জানা যাচ্ছে যে এই বিএসএফ জওয়ান ছিলেন এই দেশরাজ সিং এর বাবা। এই বিষয়ে কি কোনো রকম খবর রয়েছে তোমার কাছে যে এই আগ্নেয়াস্ত্র দেশরাজের কাছে কি করে আসলো?
দেখো, এটাই কিন্তু পুলিশের কাছে তদন্তের বিষয়। তোমাকে যেটা বলছিলাম যে দেশরাজের যে পরিকল্পনাটা ছিল, যে যেহেতু সে ওই ঈশিতাকে ভালোবাসতো, ঈশিতা তার সঙ্গে দূরত্ব তৈরি করছিল, সম্পর্কে টানাপোড়েন চলছিল, তাই তার একটা রোষ জন্মেছিল, আক্রোশ জন্মেছিল যে সে তাকে মারবে।
হুম
তার জন্য কিন্তু সে যেটা জানা যাচ্ছে যে ওই তার যে এলাকা ধরমপুরে বাড়ি ছিল সেখানে বা তার উত্তরপ্রদেশের আত্মীয় তারা কিন্তু অপরাধ জগতের সঙ্গে দুজন রয়েছে, তাদের সঙ্গে হয়তো হাত মিলিয়ে কোনোভাবে সেই বন্দুক জোগাড় করে এই ঘটনা ঘটিয়েছে বলে প্রাথমিকভাবে পুলিশ জানতে পেরেছে। এখন যেহেতু ধরা পড়ে পুলিশ তাকে ট্রানজিট রিমান্ডে নিয়ে এসছে এবং তাকে কোর্টে তুলে নিজেদের হেফাজতে নিয়ে আরো তদন্তের প্রয়োজন আছে, সেইগুলো পুলিশ খতিয়ে দেখবে।
সুমন, আরো একবার স্পষ্ট হতে চাইবো যে কি কারণে এই খুন, এই খুনের পিছনে কি কারণ রয়েছে? পুলিশ ইতিমধ্যে জিজ্ঞাসাবাদ শুরু করেছে, কি জানা যাচ্ছে আরো একবার স্পষ্ট হতে চাইবো সুমন।
দেখো, একদমই তোমাকে যেটা বলছিলাম যে প্রাথমিকভাবে যেটা উঠে এসছে যে এই ঈশিতার সঙ্গে দেশরাজের একটা সম্পর্ক ছিল। সম্পর্ক থাকার পর ঈশিতা এই সম্পর্ক থেকে হয়তো বেরিয়ে আসতে চাইছিল বা টানাপোড়েন চলছিল, সেই জন্যই কিন্তু সেই আক্রোশ জন্মেছিল দেশরাজের যে ঈশিতাকে সে খুন করবে এবং সেই পরিকল্পনা করেই কিন্তু সে খুন করেছে। এবং প্রাথমিকভাবে কিন্তু সম্পর্কের টানাপোড়েনটাই বিষয়টা রয়েছে। তবে এর মাঝে যে অন্য কোনো তৃতীয় ব্যক্তি আছে কিনা সেটাও পুলিশ তদন্ত করে দেখবে যে ঠিক প্রণয়ের সম্পর্কটা কেন তাদের মধ্যে টানাপোড়েন চলছিল, কি কারণ, সেগুলোও কিন্তু পুলিশ খুঁজবে।
একেবারেই ধন্যবাদ সুমন। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি সুমন মজুমদার। অর্থাৎ যে তথ্য উঠে আসছে তাতে এই দেশরাজ সিং এর মামাকে জিজ্ঞাসাবাদ করে সেখান থেকেই দেশরাজের খবর পাওয়া যায় এবং তারপরেই উত্তরপ্রদেশ থেকে গ্রেফতার হয় এই ঘটনার মূল অভিযুক্ত দেশরাজ সিং। কৃষ্ণনগরের ছাত্রী খুনে অবশেষে গ্রেফতার। ঘটনার ৮ দিনের মাথায় গ্রেফতার মূল অভিযুক্ত দেশরাজ সিং। ঘটনায় গ্রেফতার করেছে কোতোয়ালি থানার পুলিশ। ট্রানজিট রিমান্ডে কৃষ্ণনগরে তাকে আনা হয়েছে। খুনের পর উত্তরপ্রদেশে গা ঢাকা দিয়েছিল দেশরাজ। শনিবার দেশরাজের মামা জামনগরে তাকে গ্রেফতার করা হয়।